আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবন্তী। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাট্টা। তো চলো শুরু করি। তো প্রথমে তোমাদের মধ্যে যারা হচ্ছে বাট্টা চিহ্নিত করতে পারো না যে কোনটা আমার নগদ বাট্টা এবং কোনটা হচ্ছে কারবারি বাট্টা, খুব সহজভাবে আজকে আমি এই দুটো পার্থক্য তোমাদেরকে বুঝিয়ে দিব, যাতে তোমরা পরীক্ষায় এটা দেখার সাথে সাথে বুঝতে পারো যে এটা আমার কারবারি বাট্টা আর এটা হচ্ছে আমার নগদ বাট্টা, ঠিক আছে? তো দেখো, প্রথমত বাট্টাটা কি? বাট্টাটা হচ্ছে আমার জন্য কি একটা ছাড়, ঠিক আছে? যে সাপোজ যে ডিসকাউন্ট আমরা পেয়ে থাকি, ঠিক আছে, সেটা হচ্ছে বাট্টা। তো এই বাট্টা হচ্ছে আমাদের দুই ধরনের হয়, একটা হচ্ছে কারবারি বাট্টা আর এটা হচ্ছে কি নগদ বাট্টা। এখন এই যে এই জায়গাটাই হচ্ছে আমাদের সমস্যাটা হয়ে থাকে যে লাইনের মধ্যে কোনটা আমার কারবারি বাট্টা এবং কোনটা হচ্ছে আমার নগদ বাট্টা, এই জিনিসটাই আমরা বুঝতে পারি না। তো দেখো, আমি এখানে দুইটা লাইন লিখেছি। সেটা এক নম্বরে আছে দশ পার্সেন্ট বাট্টায় নগদে পণ্য ক্রয় করা হলো দশ হাজার টাকা এবং মিমি স্টোর্সকে পাঁচ হাজার টাকার পণ্য নিষ্পত্তিতে চার হাজার সাতশো টাকা প্রদান করা হলো, ঠিক আছে? এই যে হচ্ছে দুইটা লাইন আছে। তো দেখো, প্রথমে যেখানে বলছে যে দশ পার্সেন্ট বাট্টায় নগদে পণ্য ক্রয় করা হলো দশ হাজার টাকা, এই যে এখানে এটাই হচ্ছে আমাদের কারবারি বাট্টা। এখন এটা যে কারবারি বাট্টা আমরা কিভাবে বুঝলাম, এটা হচ্ছে দেখো, এই যে তোমরা সহজভাবে বুঝবা, এই যে লাইনে যদি এই যে ক্রয়, লাইনে যদি ক্রয় অথবা বিক্রয়, ক্রয় অথবা অথবা যদি বিক্রয় থাকে বিক্রয় থাকে আর সেই লাইনে যদি তোমার বাট্টা কথাটা বলে, তো সেই লাইনটা হবে আমার জন্য কি কারবারি বাট্টা, ঠিক আছে? যাতে আমরা পরীক্ষার হলে দেখেই বুঝতে পারি যে এই লাইনটাই হচ্ছে আমার কারবারি বাট্টা দেওয়া আছে, ঠিক আছে? তো লাইনে যদি আমার ক্রয় এবং বিক্রয় থাকে আর সেই লাইনে যদি আমার এই যে বাট্টা কথাটা থাকে, ঠিক আছে, তখন ওইটা হয়ে যাবে কি আমার জন্য কারবারি বাট্টা, ঠিক আছে? আর এই কারবারি বাট্টাটা কি আমরা কখনো ইনক্লুড করি না অঙ্কের মধ্যে, এটা আমরা আমাদের কি করতে হয় আমরা সবাই জানি, এটা আমরা কি করি মাইনাস করে দেখিয়ে দিই, তাই না? আর এই যে দুই নম্বরে যেটা আছে মিমি স্টোরসকে পাঁচ হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে চার হাজার সাতশো টাকা প্রদান করা হলো, এটা হচ্ছে আমাদের নগদ বাট্টা। যদি কখনো দেখো যে এই স্টোরসকে এত টাকার পূর্ণ নিষ্পত্তিতে এত টাকা প্রদান করা হলো বা এত টাকা প্রাপ্ত বা পেয়েছি এই টাইপের কথা বলা হয়েছে, তখন হচ্ছে পূর্ণ নিষ্পত্তিতে কথাটা থাকবে, মানে বাট্টা থাকলো কিন্তু ক্রয় বিক্রয় থাকলো না, সেটা কিন্তু আমাদের কারবারি বাট্টা হবে না। আমাদের কারবারি বাট্টা কখন হবে? যখন এই যে পূর্ণ নিষ্পত্তিতে বা এই টাইপের কথা থাকে, মূলত এই যে নগদ বাট্টার ক্ষেত্রে এই টাইপের কথাগুলোই থাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের নগদ বাট্টা আর এটা হচ্ছে কারবারি বাট্টা। যদি মানে মেইন কথা হচ্ছে যে আমার ক্রয় বিক্রয় লেখা থাকবে এবং ওই লাইনে বাট্টা থাকবে, যদি এরকম থাকে তাহলে সেই লাইনটাই হচ্ছে আমার কারবারি বাট্টা, ঠিক আছে? খুব সহজভাবে এটা দেখে আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে আমাদের কারবারি বাট্টা, আর বাকি যা আছে সেটা হচ্ছে কি আমাদের নগদ বাট্টা, ঠিক আছে? তো এখন দেখো এটা টাকাটা আমরা কিভাবে বের করবো। আমি যদিও বা তোমরা এটা জানো সবাই যে কারবারি বাট্টার টাকা এবং নগদ বাট্টার টাকাটা কিভাবে বের করতে হয়, বা যারা নতুন আছো বা যারা এখনো বুঝতে পারছো না তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে নগদে পণ্য ক্রয়, এটার ডেবিট ক্রেডিট কি হবে? আমরা জানি নগদে পণ্য ক্রয় করলে হয় ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাই না? তাহলে ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এখন এই যে এখন এখানে তো দশ হাজার টাকা আছে, আর আমাদের তাহলে লিখতে হবে কত টাকা? আমরা জানি যে কারবারি বাট্টার টাকাটা আমাদেরকে মাইনাস করে দেখাতে হয়, তাহলে আমরা দশ হাজারের দশ পার্সেন্ট করব, তাহলে কত হয়? দশ হাজারের দশ পার্সেন্ট করলে হয় হচ্ছে এক হাজার টাকা। তাহলে ওই এক হাজার টাকাটা আমরা কি করব? মাইনাস করব এভাবে, দশ হাজার ইন্টু দশ পার্সেন্ট কত হলো? এক হাজার হলো, ঠিক আছে? এরপরে এই এক হাজার টাকাটা এখন এই দশ হাজার থেকে আমাদেরকে কি করতে হবে? মাইনাস করে দেখাতে হবে। তাহলে দশ হাজার থেকে এক হাজার বাদ দিলে হয় নয় হাজার টাকা। এই নয় হাজার টাকাটাই হচ্ছে আমাদের কি কারবারি বাট্টা, ঠিক আছে? তাহলে কারবারি বাট্টা আমরা অঙ্কের মধ্যে কখনোই কি করব না, আনবো না, ওটা আমরা সবসময় আগে থেকেই বাদ দিয়ে দিব, ওটা আমরা অঙ্কের মধ্যে আনবোই না, ঠিক আছে? মাইনাস করে তারপরে হচ্ছে আমরা অঙ্কের মধ্যে বসাবো। এই গেল হচ্ছে আমাদের কারবারি বাট্টা টাকাটা কিভাবে আমরা বের করব। এরপরে এরপরে আছে এই যে যে দেনাদারের সরি মিমি স্টোরসকে এত টাকা পুনর্নিষ্পত্তিতে এত টাকা প্রদান করা হলো, তাহলে আমরা প্রদান কাকে করি? আমরা টাকাটা প্রদান কাকে করি? আমরা প্রদান করি হচ্ছে কি পাওনাদারকে প্রদান করি। তাহলে আমরা যেহেতু পাওনাদারকে প্রদান করে দিছি, তো তখন কি হবে? এই যে পাওনাদারকে যেহেতু টাকা প্রদান করে দিছি, তাহলে এখন আমাদেরকে পাওনাদারকে ডেবিট করতে হবে, পাওনাদার হিসাব ডেবিট। আর কি করেছি আমরা? নগদ টাকা প্রদান করেছি না, তাহলে নগদান হিসাব ক্রেডিট, ঠিক আছে? এখন দেখো এখানে কিন্তু পাওনাদার পেত পাঁচ পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা দিয়েছি কত? চার হাজার সাতশো টাকা। তাহলে আমাদের কি কি হয়েছে? এখানে তিন হাজার টাকাটা আমরা কি কম টাকা দিয়েছি, তাহলে ওই টাকাটা আমাদের জন্য কি বাট্টা বা ছাড়, পাওনাদারকে আমাকে পাওনাদার আমাদেরকে এই তিনশো টাকা ছাড় দিয়েছে। তাহলে এই যে তিনশো টাকা ছাড় দিয়েছে, তাহলে এটা আমাদের জন্য কি প্রাপ্ত বাট্টা হলো, কারণ এই টাকাটা আমরা কি পেয়েছি। যদি আমাদেরকে বাট্টাটা দিতে হতো তখন এটা আমাদের জন্য প্রদত্ত বাট্টা হতো, কিন্তু এখানে আমরা কি হচ্ছে বাট্টাটা পেয়েছি। তাহলে এটা যেহেতু আমাদের প্রাপ্ত বাট্টা, তার জন্য প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট। এখন দেখো এই যে যে পাওনাদার হিসাব ডেবিট, তাহলে ডেবিট পাওনাদার মোট পেত কত? পাঁচ হাজার টাকা, তাহলে লিখলাম আমরা পাঁচ হাজার টাকা। আর নগদান হিসাব, এখন এটা টাকাটা কিভাবে লিখবো? নগদ দিয়েছি কত? চার হাজার সাতশো, চার হাজার সাতশো, সাতশো টাকা। আর এখন দেখো ডেবিট আছে পাঁচ হাজার টাকা এবং ক্রেডিট আছে চার হাজার সাতশো টাকা, ডেবিট ক্রেডিট কি মিললো? মিললো না। এখন দেখো প্রাপ্ত বাট্টা কত আছে, তাহলে প্রাপ্ত বাট্টা টাকাটা আমরা কত লিখবো? তিনশো টাকা, তিনশো টাকা। তাহলে এবার কি হলো, আমাদের ডেবিট এবং ক্রেডিট আমরা সমান করে দেখিয়েছি, ঠিক আছে? তাহলে মেইন কথা হচ্ছে যে যেই লাইনে আমার ক্রয় বিক্রয় আর বাট্টা একসাথে থাকবে সেটা হচ্ছে আমাদের কারবারি বাট্টা, এবং এছাড়া এই যে পূর্ণ নিষ্পত্তি বা এই ধরনের কথা যদি থাকে তখন সেটা আমাদের জন্য কি হবে? নগদ বাট্টা হবে, ঠিক আছে? আর নগদ বাট্টার জাবেদা, ক্রয় বাট্টার জাবেদা সেটা আমি তোমাদের দেখালাম। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবে, আমরা সেটার উত্তর দেওয়ার সাধ্যমতো চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে কোনো একটি টপিক নিয়ে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।